সুপ্রিয় দর্শক, SNTV তে আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের একটি সুপরিচিত জায়গা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে, যেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে ঈদের তৃতীয় দিনকে আরও উজ্জীবিত করার জন্য হাজারো পর্যটক এসে এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন পেশাজীবীর মানুষ এখানে আমরা জানতে পেরেছি প্রায় ঈদের নয় দিন ছুটি পেয়েছে তারা। এই নয় দিনকে আরও সুন্দরভাবে কাটানোর জন্য হাজারো মানুষ আমাদের পিছনে এই জনসমুদ্র হয়ে গেছে একেবারে। ঈদের দিনগুলো তাদের কিভাবে কাটছে আমরা শুনবো তাদের মুখ থেকে।
আমরা রাজশাহী থেকে এসেছি। বাবা মা এখানে থাকে ফয়েজ লেকের ওখানে, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো প্রচণ্ড ভিড়, খুব ভালো লাগছে, যদিও একটু বিকাল করে বের হয়েছি যাতে ভিড় কম পাই, কিন্তু এসে দেখি উল্টা ঘটনা, সবাই এই টাইমে টার্গেট করে বের হয়েছে। ভালো লাগছে খুবই। সব মিলিয়ে মোটামুটি পাঁচ ছ দিনের মতো অ্যাডজাস্ট করা গেল। জি, আসলে সত্যি কথা বলতে গ্রামে একটা আলাদা ধরনের মজা থাকে, শহরে একটু যান্ত্রিক, একটু হয়তো দেখা যাচ্ছে যে আপনার হ্যাসেল বেশি হয় ঈদে, তারপর দুটো মজা দুই রকম আর কি, দুটাই মজাদার।
দুইটা অবশ্য দুই ধরনের অনুভূতি। বাবার বাসায় অনেক ভালো লাগে, শ্বশুর বাসায় অনেক ভালো লাগে। আমাদের পরিবারে খুবই অল্প মানুষ, যেই আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেবর, আমরা এইটুকু মিলেই পুরো পরিবার। দুই জায়গায় ভালো লাগে অনেক, আলহামদুলিল্লাহ। অবশ্যই বাবা মাকে, আমার বাবা মা ছাড়া আর শ্বশুর শাশুড়ি আর হাজবেন্ড ছাড়া আর কেউ নেই, তো হচ্ছে আমার বাবা মাকে অবশ্যই মিস করছি এবং তাদেরকে ঈদ মোবারক জানাতে চাই।
এবার ঈদটা মনে হয় বেশি কাপড়ের অনেক বেশি দাম আমার যেটা মনে হয়, আর অনেক মার্কেটে অনেক বেশি ভিড়। ধরতে গেলে আগে আগের ঈদে এতটা ভিড় ছিল না, এবার ঈদে যতটা ভিড় আর কি। ক্লাস নাইনে পড়ি। হ্যাঁ,
ক্লাস টেনে। না, আমার জানা মধ্যে কেউ বাকি নেই, সবাইকে জানাই দিছি।
আমরা হচ্ছে যখন ঈদ বারোটা বাজে আমি সবাইকে ঈদ মোবারক, ফ্যামিলির সবাই, বন্ধু বান্ধব সবাইকে ঈদ মোবারক আগে থেকে বলে দিছি। ফ্যামিলি আমার আব্বুকে আব্বুকে বেশি মিস করতেছি, দেশের বাহিরে থাকে এই জন্য।
হ্যাঁ, মিস তো করতেছি আমার মামাকে।
আব্বুকে কিছু কথা বলার ছিল যে আব্বুকে বলা হয় না ঈদ মুবারক, কারণ উনি অনেক বেশি ব্যস্ত থাকে, বেশি কল দিতে পারে না। সো ঈদ মুবারক যা আমি দিছি, কিন্তু উনি সিন করেন আর কি, কল দিতে পারে নাই। তো আব্বুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর ঈদ মুবারক আরেকবার। ঈদে তো অনেক ঈদ চলে যাচ্ছে, আব্বুর সাথে ঈদ করা হয় নাই। ইনশাল্লাহ এমন একটা ঈদ আমাদের আসুক, পুরো ফ্যামিলি ঈদ পালন করব।
আমরা আকবরশাহ থেকে আসছি। ঈদে আসলে বন্ধ আছে, লম্বা ছুটি, এই কারণে। আমি তো প্রায় চোদ্দো দিনের মতো বন্ধ পাইছি। আমি সেই ভেটেরিনারিতে জব করি।
খুব ভালো লাগতেছে, সবাই আনন্দের মুহূর্ত খুব ভালো কাটতেছে। আমার পরিবারকে সবাইকে ঈদ মোবারক এবং বাইরের সবাইকেও ঈদ মোবারক জানাচ্ছি।
আমরা আসলে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, রাউজান, ওখান থেকে সকালে এলাম। তা আজকে এখন এই ছেলে মেয়েদেরকে নিয়ে একটু বাইরে আসা আর কি। এই ভালোই লাগছে, রাস্তায় এত জ্যাম ছিল না। চাঁদ রাতে আমার খালা, আমার এক তিরিশ বছরের বন্ধুত্ব, ওর সাথে ওর মা মারা গিয়েছেন, খুব খারাপ লাগতেছে, ওর সাথে দেখা করে এলাম। তো নিয়ে আসতে চাইছিলাম, আসে নাই।
খালাম্মার জন্য সবাই দোয়া করবেন। আসলে উনি যথেষ্ট পরহেজগার মহিলা ছিলেন। আমি খুব খারাপ, আসলে মন টন খারাপ ছিল, এই জন্যই এখানে আসা ছেলে মেয়েদেরকে নিয়ে।
ভালো, সব কিছুই ভালো। জ্যামের কারণে এখন আপাতত অসুস্থ হয়ে গেছি। আমার শ্বশুরবাড়ি চাঁদপুর। চাঁদপুর যাই, এবছর যাওয়া হয়নি। এখন সবাই সবার মতো করে, আর গ্রামে সবাই মিলেমিশে করে, এতটুকু।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, তবুও প্রতিনিয়তই নগরের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এই চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ দেখার জন্য আসে। এভাবেই প্রতিনিয়তই ঈদের ছুটি কাটাচ্ছেন নগরবাসী। Al Amin Mehraj, S N T V, Chattogram.